Good morning, good morning, শুভ সকাল আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধবকে। নিশ্চয় সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজ চব্বিশে ফেব্রুয়ারি, এগারোই ফাল্গুন, সোমবার সকালবেলা প্রতিদিনের মতো আজও চা করতে চলে এসেছি। এবার চা করে খাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সমস্ত দিনটা ভালো কাটুক। এবার আমি একটু নিজের মতন রোজকারের মতন একটু চা করি। ঠিক আছে। এই ফোনের দৌলতে আমি কিন্তু অনেক কিছু পেয়েছি। আমি অনেক আমার পুরনো বন্ধুবান্ধব, আমার গ্রাম্য বন্ধুবান্ধব, ধরুন যাদের সঙ্গে ক্লাস ফোরের থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত পড়েছি, মাঝ তারপরে তাদের সঙ্গে যোগাযোগ ছিল না। আমার এক বন্ধু, তার বাবা মারা গেছিলো আর কি। ওর রোল ওই ক্লাস টেন ইলেভেনে পড়তে পড়তে তার বাবা মারা যায় আর কি। তাই এই মানে এই দৌল দৌলতেই আর কি তাকে আমি পেয়েছি। এই অনলাইনের দৌলতেই আমি সবাইকে, আমার বন্ধুবান্ধবকে খুঁজে পাচ্ছি। আর একজনকে পেয়েছি পঁচিশ বছর ধরে, তার সঙ্গে যোগাযোগ ছিল না। হঠাৎ সে আমার একটা ভিডিও দেখে, তার কাছে আমার ফোন নাম্বার ছিল বলে, পুরোনো একটা ডায়েরিতে আমার ফোন নাম্বার ছিল, হ্যাঁ, সে ওই ডায়েরি দেখে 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 ফোন নাম্বার ফোন করেছি। কিন্তু আমি তো ফোন নাম্বারটা চেঞ্জ করিনি, আমার একটাই ফোন নাম্বার, সেইটাই আমি আজ পর্যন্ত রেখে দিয়েছি। প্রথম যখন ফোন কিনেছিলাম, সে মোটা আমপাড়া ফোন, মানে খুব ভারী ফোন, তখন হাত ছিল হাচ, ওই ফোন কিনে আমি ব্যবহার করতাম। এবং তখনই তার দাম ছিল মানে পাঁচ হাজার টাকা। এবং সেই ফোনের গল্পটা খুব রহস্য। ওই ফোনটাও আমার কাছে এসেছিলো রহস্যজনকভাবে। একজন হাইকোর্টের অ্যাডভোকেট মোহামেডান হঠাৎ আমাকে দেড়টা দেড়টার সময় একটা, তখন দেড়টায় টিফিন হতো হাইকোর্ট, আমাকে বললো, অমল চলুন ডাব খেয়ে আসি। তাই আমি বললাম না, আমি তার নামটা ইচ্ছে করে বলছি না, কারণ সে এখন পছন্দ করে না। সে ডেকে নিয়ে গেল। তাহলে আমি ডাব খাবো, কিন্তু বিনিময়ে তোমার একটা কিছু খেতে হবে। অল্প বয়সের ছেলে, টুকটুক করছে, ফর্সা, হ্যাঁ, মোহামেডান, কিন্তু খুব ভালো, ভীষণ ভালো। নিয়ে গিয়ে দুজনে একটু ডাব খেলাম। তারপর আমি একটা কি খাওয়াইছিলাম কি খাওয়াইনি, হয়তো খাওয়াইনি, মনে নেই ব্যাপারটা, কিন্তু আমি বলে নিয়ে গেছিলাম।
নিয়ে গেলে সে আমাকে স্টেট ব্যাঙ্কে, তখন A T M, State Bank, A T M চালু হয়েছে নতুন নতুন, আর ফোন সবে বেরিয়েছে। হ্যাঁ, ও এটিএমে গিয়ে টাকা বার করলো, এটিএমে দেখলাম টাকা বেরিয়ে এলো। আমি বললাম, বাবু টাকাটা, আমার কমলবাবু বলতো, নমলদা বলতো, যাই হোক টাকাটা তুলুন। আমি টাকাটা তুলেছি, টাকাটা তুলে বললো গুনুন। আমি গুনলাম, গুনে দেখি পাঁচ হাজার টাকা রয়েছে। আমাকে দিতে গেলাম, বললাম না আমি নেবো না। কেন? বলছে না না, ওটা ইন্টারেস্টের টাকা, ওটা ছোঁবো না, ওটা নেওয়া হারাম। তাই আমি বললাম এখনকার দিনে এরকম আছে? বলছে হ্যাঁ হ্যাঁ আমরা খাই, আমরা নেই না, ইন্টারেস্টের টাকা নেওয়া হারাম, ওই টাকাটা নিন। বলে চলুন আমি আপনাকে একটা মোবাইল কিনে দেই। ওই টাকাটা নিয়ে গিয়ে আমাকে দোকানে নিয়ে গিয়ে মোবাইল কিনে দেয়। আমার জীবনের প্রথম মোবাইলটাই হচ্ছে ও কিনে দিয়েছিল। ওর নামটা বলেই দিই, ওর নাম ইমতিয়াজ বিলাল। ও পার্ক সার্কাসের বাড়িও, নিজেদের বাড়ি, বাড়ি গাড়ি সব ব্যবসা সবই আছে। ওর নাম ইমতিয়াজ বেলাল, হাইকোর্টে অ্যাডভোকেট। ওর জন্যেই আমার জীবনের প্রথম ফোন। ওই ব্যাংকের ইন্টারেস্টের টাকা পর্যন্ত ছুঁয়ে দেখে না, এত অনেস্ট লোক আছে আমার আমার জীবনে আমি দেখেছি। এবং তখন সিম নিতে গেলে এত কিছু এ করতে হতো না, দোকানে চাইলে গিয়ে সিম দিয়ে দিত, ভোটার কার্ডের শুধু একটু এ দিতে হতো। হ্যাঁ, ও সিমে ও নিয়ে দিয়েছিল। আমি তখন ফোন সম্বন্ধে কোনো ধারণাই ছিল না, ফোন কীভাবে করতে হয়, তো ওই আমাকে টুকটুক করে শিখিয়ে দিয়েছিল। সেই এত বছর ধরে ফোনটা আমার কাছে আছে। আজকে মানে বহুদিন আগে, সেও প্রায় বুড়ো হয়ে গেছে, তার ছেলে মেয়ের বোধহয় বিয়ে হয়ে গেছে, দুবাইতে ছিল মাঝখানে, তার ছবি দেখছিলাম, মানে দুবাই না মক্কা, মক্কায় গেছিলো, ছেলে মেয়ে বউকে নিয়ে মক্কায় গেছিলো। সে মক্কার থেকে সে ছবি দিয়েছিল, ওই কি হজ করতে গেছিলো আর কি, সেখান থেকে ছবি দিয়েছিল, ছবি দেখছিলাম, আমিও কমেন্ট পাস করেছিলাম। ওর নাম ইমতিয়াজ বেলাল। আমার জীবনের প্রথম মোবাইলটাই অন্য লোকের, সে টাকায় সে হাত দেবে না, সে টাকা ছোঁবে না, কারুকে না কারুকে দিয়ে দেবে, হ্যাঁ মানে ছোঁবেও না, কারুকে দেবে কীভাবে সে নিয়ে নিজে হাতে করেও দিতে পারবে না, অন্য কারুকে হাত দিয়ে দেওয়া হবে। সেই টাকাই আমার ফার্স্ট জীবনের প্রথম mobile. Thank you Imtiaz, thank you. লোকে এটা বলতে চায় না, কিন্তু আমি বলে বললাম এবং শেয়ার করলাম এবং খুব গর্বের সঙ্গে বললাম যে আমি এমন ভালো ভালো লোকের সঙ্গে আমি জীবনে চলতাম। ও পার্ক সার্কাসে বাড়ি এবং খুব ধর্মভীরু, প্রচণ্ড ধর্মভীরু। যাই হোক, চায়ের জল ফুটে এসছে, আজকের মতন এখানে শেষ করি। এবার চা দেই, চা চা পাতা দিয়ে চাটা একটু লিকার হোক, কেমন? আমি তো লিকার চা খাই, আমি আমরা দুজনে লিকার চাই খাই, আমরা দুধ চা খাই না। এবং সেটাও প্রায় আজকে ছত্রিশ বছর পঁয়ত্রিশ বছর তো হয়েই গেছেই, আমি লিকার চা খাই, দুধ চা একদমই খাই না। তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, নমস্কার।